এগুলা কি কি এগুলা? আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো Talha and Muaz ব্লগটি এখান থেকে শুরু করলাম। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা নাস্তা বানানোর সময়।
এই পুরি বাঁধিতে পুরি
তা আমি হচ্ছে পাকোড়া বানাবো ফুলকপি দিয়ে।
এই পুরি বাঁধিতে পুরি।
হ্যাঁ, তো এই পাকোড়া বানানোর জন্য হচ্ছে ফুলকপি সিদ্ধ করে নিয়েছি হালকা করে, তারপরে চালের গুঁড়া আর আটা দিয়ে একটা হ্যাঁ ডো তৈরি করে নিয়েছি। তারপরে এগুলা হচ্ছে এখন ছুবিয়ে ছুবিয়ে তেলে দিয়ে দিয়েছি। হ্যাঁ, খেলনা। তো আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় চেষ্টা করি কিছু না কিছু তৈরি করার জন্য। আর এখানে হচ্ছে Talha এসে আমার সাথে কথা বলতেছে।
Talha খাবে? খাও খাও। কি খাবে? কি খাবে তুমি? কি খাবে Talha? কি খাবে? কি খাবে? কি খাবে? কি খাবে? এটা খাও। কি কি ছোলা? হুম, এই যে ছোলা ভাজি দেখছো? তুমি খাবে? বাটি ছেলে তো খাইবো না পাকোড়া মনে। Talha খাও। হ্যাঁ, চালের গুঁড়া দিয়ে তারপরে আটা দিয়ে।
From Sean Tate and Co and the coaching staff.
Talha খাও খাও খাও।
Confirmation. Brooklyn. Thank you.
এ এই যেটা মজা, খাও।
And thank you, fans, for pitching in.
Talha ছোলা খাইতেছে।
Numbers here, pitching a punch for the first of the month, Mazza, to go with your
এটা কি? এটা কি? কি এটা? হ্যাঁ, এটা কি? এটা Muaz শেষ হয়ে গেছে, থাক। এটা Muaz, Muaz, মুতা Muaz কোথায়? কোথায়? কোথায় তুমি? কোথায় তুমি? কোথায়? কথা বলো, কথা বলো। হ্যাঁ, Muaz কথা বলে।
এগুলা কে ফেলছে? কে ফেলছে এগুলা? কে ফেলছে? কেন ফেলছো? হ্যাঁ, খেলনাগুলো কেন ফেলছো? এটা উঠাও, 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 হ্যাঁ উঠাও, সবগুলো উঠাও, হ্যাঁ সব উঠাও। এই যে এখানে, এই যে এখানে, এখানে উঠাও। সুন্দর, তোমার সুন্দর খেলনা। দেখি তো, দেখি।